এই যে ড্রপ শোল্ডার বলি আমরা, কাপড়টা ভাই সম্পূর্ণ গার্মেন্টসের কাপড়, স্টেজ টমি।
এই যে ডপ শোল্ডার
হ্যাঁ ভাই, আমার কিন্তু প্রোডাক্টগুলো সম্পূর্ণ ওয়ান বাই ওয়ান ফলি করা থাকবো এরকম, বুঝছেন?
টমি।
এই যে দেখেন, এটা পাচ্ছেন অনলি মাত্র 15 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও ভাই কাপ, হ্যাঁ স্টেপের ভিতরে এটা ওভারঅল কালার থাকবে, এগুলো বান্ডিল থাকবে 100 পিসের।
স্টিভের ভিতরে।
আপনাদের অ্যাবিলিটি অনুযায়ী আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ জি, এই যে ভাই প্রিন্টগুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট, কালারগুলো সবগুলো ডিফারেন্ট কালার থাকবে, ইভেন 12 পিসের বান্ডিল করা থাকবো।
আচ্ছা কি?
কাপড়টা সম্পূর্ণ গার্মেন্টসের, সেলাই ফিনিশিংটা আমাদের সিম্পলের ভিতরে একটা পকেট থাকবো। দেন এই যে দেখেন হাতা ফিনিশিং একদম সলিডের ভিতরে একটা।
আচ্ছা,
হ্যাঁ প্রিন্টগুলো দেন একদম অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট, কথা বুঝছেন?
মেয়ে বাবুদের।
হ্যাঁ জয় ভাই, আমাদের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টসের। হ্যাঁ কাপড়গুলো স্টেজ আর রং কস গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা পাচ্ছেন অনলি মাত্র 15 টাকা। সেল বেশি করে লাভ কম করি, কথা বুঝতে পারছেন? গার্মেন্টস প্রিন্ট, হ্যাঁ গার্মেন্টস প্রিন্ট বলি আর কি।
গার্মেন্টস প্রিন্ট।
হ্যাঁ এটা পাচ্ছেন অনলি মাত্র সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি মাত্র এরকম আমি দুই একটা দেখাই, এটা পাচ্ছেন অনলি মাত্র 20 টাকা।
আচ্ছা আচ্ছা,
ওয়ান বাই ওয়ান ফলি করা থাকবো, কথা বুঝছেন?
টি শার্ট। আচ্ছা, ব্যান্ড কলার।
ভ্যান কলার ভিতরে। হ্যাঁ এটা হচ্ছে জ্যাকিন জন্স, কাপড়টা সম্পূর্ণ গার্মেন্টসের আর সেলাই ফিনিশিংটা হচ্ছে আমাদের।
আচ্ছা,
এটা পাচ্ছেন অনলি মাত্র 20 টাকা। এটা তিনটা সাইজ থাকবো।
অনলি 20 টাকা। জি।
হ্যাঁ এই যে ফুল বি লেখা আছে এমব্রয়ডারি করা, আর কাপড়টা সম্পূর্ণ স্টেজ। এই যে দেন সিম্পল একটা লোগো দেওয়া আছে, কথা বুঝছেন?
আচ্ছা,
একটু গেট আপ, কথা বুঝতে। এই যে সামনে এই যে পকেট আছে, তারপরে পিছনে পকেট আছে।
জি।
এটাও আমাদের ওভারঅল ভাই জিনিয়াল কথা যে এটা টি শার্টের ব্যবসা কোনো লস নাই, এটা 12 মাসে চলে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মানে এমন একটা আইটেম যেটা গরম শীত বর্ষা 12 মাসে 12 মাস চলে।
জি জি হ্যাঁ 12 মাসে ভরপুর চলে।
তো আপনার এখানে কি কালেকশন পাওয়া যাবে?
জি ভাই, আমাদের এখানে হচ্ছে কি একদম 15 টাকা থেকে শুরু করা বাচ্চাদের ফ্যান, ছোটো বাবুদের ফ্যান, তারপর টি শার্ট, পোলো শার্ট, তারপর হচ্ছে যে বাটাম গোল গলা, তারপর হচ্ছে ম্যানসের গোল গলা, তারপরে ট্রাউজার, মেগি হাতা, এভরিথিং অল, ঠিক আছে, আমাদের এখানে পাবেন। মানে টোটালি আপনি একটা নতুন যদি নতুন দোকানও চালু করেন, আমাদের দোকানে আসলে আপনি কিন্তু সব রকম প্রোডাক্ট পাবেন।
জি।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার, সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কির সামনে রোজ মেরিনাস মার্কেট দ্বিতীয় তলা, টিউলিপ 149 নাম্বার দোকান, দোকান নাম হচ্ছে বেস্ট কালেকশন, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, তো আজকে ভাই বেস্ট কালেকশন কোনটা শুরু করবেন?
জি ভাই, তাহলে ফার্স্টে আমি দেখা হচ্ছে বাচ্চাদের যে আইটেমটা আর কি। হ্যাঁ বাচ্চাদের এই যে এগুলা গরমের জন্য অনেকটা রানিং প্রোডাক্ট আর কি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি,
এটা 12 পিসের বান্ডিল থাকবো। হ্যাঁ এটা পাচ্ছেন অনলি মাত্র 15 টাকা।
মানে বেস্ট প্রাইস বেস্ট প্রোডাক্টটা 15 টাকা মাত্র।
হ্যাঁ এটা হচ্ছে মাত্র 15 টাকা, কথা বুঝতে।
দেখেন মাত্র 15 টাকায় আপনারা বাচ্চাদের প্যান্ট পেয়ে যাচ্ছেন।
জি জি, তারপরে হচ্ছে এটা থেকে 2 থেকে 6 বছর আর কি।
দেখেন
হ্যাঁ হ্যাঁ এটাও গার্মেন্টসের কাপড়গুলো সম্পূর্ণ গার্মেন্টসের, দেন সেলাই ফিনিশিংটা হচ্ছে আমাদের।
2 থেকে 6 বছর।
হ্যাঁ এটা পাচ্ছেন অনলি মাত্র 20 টাকা।
আচ্ছা,
এটা তিনটা সাইজ থাকবো।
অনলি 20 টাকা।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে 2, 4, 6। হ্যাঁ এটা আপনি 20 টাকা নিয়ে আপনি নর্মালি 30 থেকে 40 টাকা ব্যাপার না বেচা, কথা বল।
আচ্ছা, বিক্রি করতে পারবেন।
জি ইনশাল্লাহ।
রাইট,
তারপর হচ্ছে যে মেয়ে বাবুদের আরেকটা প্রোডাক্ট অনেক সুন্দর। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ জয় ভাই, আমাদের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টসের।
মেয়ে বাবুদের।
হ্যাঁ কাপড়গুলো স্টেজ আর রং কস গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা পাচ্ছেন অনলি মাত্র 15 টাকা। এটা আপনি, হ্যাঁ এটার ভিতরে আপনার দুইটা সাইজ থাকবে।
মাত্র 15 টাকা।
আপনি কাপড়টা হাত দিয়ে ধরে দেখেন অনেক সফট, কথা বুঝছেন? প্যান্টগুলো স্টেজ, হ্যাঁ অনেক ফুটতে অনেক আরাম পাবে এগুলা, কথা বুঝছেন?
ভাই গরম পড়তে অনেক মজা হবে তাই না? মাত্র 15 টাকা নিয়ে আপনি 30 টাকা বিক্রি করতে পারবেন এককাল চোখ বন্ধ করে।
হ্যাঁ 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 চোখ বন্ধ করে 30 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে মেয়েদের প্লাজো আর কি, কথা বুঝতে পারছেন?
এই মেয়েদের প্লাজো।
মেয়েদের প্লাজো, এটা একটু বড় সাইজ আর কি, এটা হচ্ছে 4 থেকে 8 বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এটাও পাচ্ছেন অনলি মাত্র 30 টাকা। কথা বুঝছেন?
অনলি 30 টাকা।
কালারগুলো সবগুলো ডিফারেন্ট কালার থাকবো, ইভেন 12 পিসের বান্ডেল করা থাকবো। এটা চাইলে আপনি 30 টাকা নিয়ে একদম নর্মালি আপনি 50 থেকে 60 টাকা বিক্রি করা ব্যাপার না।
রাইট,
তারপর জয় ভাই, এখন তো চলতে আছে দেশে ভরপুর গরম, হ্যাঁ, তো গরম যারা যারা যদি ভ্যানও নিয়ে এই প্রোডাক্টটা বিক্রি করে, এটা হচ্ছে মেগি হাতা কথা, হ্যাঁ মেগি হাতা, কথা বুঝতে পারছেন?
জি, মেগি হাতা।
কাপড়টা সম্পূর্ণ গার্মেন্টসের সেলাই ফিনিশিংটা আমাদের। আর ফিনগুলো ভাই লোকাল ফিন, এগুলো কোনো স্টিকার না, অরিজিনাল গার্মেন্টস ফিন।
আচ্ছা
এটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 25 টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে জি, এটা হচ্ছে 3 থেকে 4 বছর।
মাত্র 25 টাকা।
তারপর হচ্ছে 2 থেকে 2.5 বছর যে প্রোডাক্টটা আর কি, দেখতে পাচ্ছেন কালারগুলো অনেক সুন্দর, কথা বুঝতে পারছেন?
জি,
এরকম আমি দুই একটা দেখাই, এটা পাচ্ছেন অনলি মাত্র 20 টাকা।
20 টাকা।
জি, এই যে আরেকটা সাইজ আছে, হ্যাঁ বড় সাইজ, এই যে বড় সাইজ,
দেখেন 20 টাকা নিয়ে আপনারা একদম অনায়াসে 40 থেকে 50 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
জি একদম অনায়াসে তো 40 থেকে 50 টাকা।
দ্বিগুণ লাভের একটা ব্যবসা।
জি ভাইয়া, এই যে আরেকটা হচ্ছে বড় সাইজ আর কি, কথা বুঝছেন? এটা হচ্ছে 6 থেকে 8 বছর, কথা বুঝতে পারছেন?
দেখেন 6 থেকে 8 বছর।
8 বছর, 10 বছর, 12 বছর এরকম আর কি। এটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 30 টাকা ভাইয়া।
আচ্ছা
কাপড়গুলো সম্পূর্ণ গার্মেন্টসের, দেন সেলাই ফিনিশিংটা আমাদের। এটা আপনার 30 টাকা নিয়ে আপনি নর্মালি আপনার 60 থেকে 70 টাকা বিক্রি করা ব্যাপার না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ব্যাপার না।
তারপর আরেকটা সিম্পল প্রোডাক্ট হচ্ছে যে এটা হচ্ছে আমরা বলি রিপ বাচ্চা অথবা গোল গলা টি শার্ট আর কি, হ্যাঁ এটাও পেয়ে যাচ্ছেন।
জি,
এটা বান্ডিল থাকবে 50 পিসের, এরকম রেশিও করা বান্ডিল থাকবো, কালারগুলো সেট করা থাকবো 1 থেকে 6 বছর পর্যন্ত, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এখানে 50 পিসের বান্ডিল আর কি।
জি, এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর কালার ভাই, প্রিন্টগুলো দেন একদম অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট, কথা বুঝছেন?
আচ্ছা,
এটি কিন্তু ভাই উঠবে না, হ্যাঁ রংকশ গ্যারান্টি দেওয়া থাকবে। এগুলো আপনার সেটিং 50 পিসের বান্ডিল, এটা আপনার অনলি মাত্র 35 টাকা। এটা হ্যাঁ অনলি মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
এটা 35 টাকা নিয়ে আপনি সবগুলো সাইজ মিলিয়ে প্রতি পিসে আপনার 20 থেকে 30 টাকা লাভ থাকবে। এক পিস টি শার্টে 20 থেকে 30 টাকা লাভ থাকবে।
আচ্ছা
তারপর আরেকটা ফিমেল কোয়ালিটি একটা প্রোডাক্ট, কথা বুঝছেন? এটা আমরা বলি বাটাম গোল গলা, এটাও আপনার এরকম কালার থাকবে।
আচ্ছা
এটাও 2 থেকে 6 বছর পর্যন্ত তিন বান্ডিল নেওয়া লাগবে, 2 4 6। এটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 35 টাকা।
আচ্ছা,
হ্যাঁ এরকম ভাই সেটিং করা থাকবে, এই যে দেন 2 4 6 এরকম অনলি মাত্র 35 টাকা।
35 টাকায়। এই দেখেন 35 টাকা।
এটা আপনি 35 টাকা নিয়ে নর্মালি যদি ভ্যানও বিক্রি করেন, তারপর আপনি 60 থেকে 70 টাকা বিক্রি করা ব্যাপার না।
আচ্ছা
তারপরে হচ্ছে কি অনেকেই এই প্রোডাক্টটা খোঁজে 8 থেকে 10 12 বছর, এয়ারটেল বয়স বলি আমরা, হ্যাঁ, অথবা 8 10 12 বছর।
জি,
এই যে দেন, হ্যাঁ কাপড়টা সম্পূর্ণ ভাইয়া গার্মেন্টসের।
আচ্ছা
আপনি তো জানেন যে আমরা গার্মেন্টসের কাপড় ছাড়া মাল করি না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এটা পাচ্ছেন অনলি মাত্র 55 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কথা বুঝতে পারছেন ভাইয়া? এই যে দেন ফিনগুলো ভাই garments print, original print, local print এগুলো।
জি,
এই যে দেন এই প্রোডাক্টগুলো একদম সিম্পলের ভিতরে, আর সেলাই ফিনিশিং অনেক সুন্দর। অনেকে এই যে দেন টাক দেওয়া থাকবে, প্রতিটা মারলে টপসিং দেওয়া থাকবে, কালার আছে ভাই।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বান্ডিলে 100 পিসের বান্ডিল, আপনারা চাইলে 100 পিস নিতে পারবেন, অথবা যাদের অ্যাবিলিটি কম থাকে দেন আপনারা চাইলে 20 পিস 30 পিস এভাবে অর্ডার করতে পারবেন।
মানে সব কিছু মিলিয়ে নিতে পারবে আর কি।
জি জি, এই যে ভাই প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর প্রিন্ট, আর সম্পূর্ণ প্রিন্ট হচ্ছে গার্মেন্টস দা, লোকাল না, এটা কোনো স্টিকার না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পাচ্ছেন অনলি মাত্র 55 টাকা।
55 টাকা, ঠিক আছে।
জি, এটা 55 টাকা। তারপরে ভাই আরেকটা কোয়ালিটি হচ্ছে ফুল শার্ট। অনেকে এটা হচ্ছে আপনার থেকে 10-12 বছর বা 7 বছর 8 বছর এরকম আর কি।
জি। আচ্ছা,
এটাও ফুল শার্ট আর কি, সিম্পলের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা রেশিও করা থাকবে, আপনার বান্ডিল থাকবে, 1 বাই 1 ফলি করা থাকবে এরকম, কথা বুঝতে পারছেন?
এই দেখেন 1 বাই 1 পলি করা থাকবে না?
এরকম ফলি করা থাকবে আমাদের প্রোডাক্টগুলো। এটা পাচ্ছেন অনলি মাত্র 75 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাত্র 75 টাকা,
জি ভাইয়া, অনলি মাত্র 75 টাকা। এটা 75 টাকা নিয়ে আপনি নর্মালি 150 টাকা বিক্রি করা ব্যাপার না, কথা বুঝতে পারছেন?
75 টাকা, ঠিক আছে। দেখেন ব্যাপার না, রাইট।
হ্যাঁ, তারপর হচ্ছে 3 কোয়ার্টার ফ্যান। হ্যাঁ, এটার সাথে আপনারা চাইলে ম্যাচিং করে 3 কোয়ার্টার ফ্যান বিক্রি করতে পারবেন।
3 কোয়ার্টার নিতে পারবে আর কি।
জি জি, এটা পাচ্ছেন অনলি মাত্র 60 টাকা। এটাও আপনার 3টা সাইজ থাকবে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেন কালারগুলো দেন, আর অনেকগুলো পকেট থাকবে, মোট আপনার 6টা পকেট থাকবে, সামনে জিপার থাকবে, অনলি মাত্র 60 টাকা।
60 টাকা করে 3 কোয়ার্টারগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। 60 টাকা নিয়ে 150 টাকা বিক্রি করবেন, ঠিক আছে।
জি জি, ইনশাল্লাহ 150 টাকা বিক্রি করা ব্যাপার না। তারপরে ভাইয়া যেটা হচ্ছে গরমের অনেকেই ভাই এক্সপোর্ট কোয়ালিটির যারা মেগি হাতা চায়, এই যে দেখতে পাচ্ছেন এই যে কালারগুলা ভাই সম্পূর্ণ হচ্ছে, এটা হচ্ছে ফিনগুলা গার্মেন্টসের, দেন সিলাই ফিনিশিংটা আমাদের, কথা বুঝছে?
জি। আচ্ছা,
এটা পাচ্ছেন অনলি মাত্র 65 টাকা, 65 টাকা। শুধু আপনার চ্যানেলে যেসব ভাইয়ের আছে ওই কারণে আমি এই সুযোগটা দিতে আসি।
65 টাকা।
এটা ভাই অনেকে 70 টাকা 80 টাকা বিক্রি করে, ভাই আমি জাস্ট সেল বেশি করি লাভ কম করি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
এরকম সামনে পিছনে ফিন দেওয়া আছে, এই যে এটা পিছনে, তারপরে হচ্ছে এটা সামনে।
আচ্ছা, এই দেখেন
এটা আমাদের 20 পিসের বান্ডেল থাকবে, একটা রেশিও করা থাকবে, সাইজ মিলানো থাকবে, মোট 3-4টা সাইজ থাকবো।
সামনে। আচ্ছা
এটা আপনি 65 টাকা নিয়ে আপনি নর্মালি আপনি 1 থেকে 150 টাকা বিক্রি করা ব্যাপার না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
অনলি মাত্র 65 টাকা।
65 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে কি আমার মেন্সের কালেকশন ভরপুর, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট আছে হচ্ছে, এটা হচ্ছে আমাদের গার্মেন্টস প্রিন্ট। হ্যাঁ, গার্মেন্টস প্রিন্ট বলি আর কি।
গার্মেন্টস প্রিন্ট
হ্যাঁ, এটা পাচ্ছেন অনলি মাত্র 80 টাকা ভাই। এটা সাইজ থাকবে 3টা সাইজ, এই যে দেন, হ্যাঁ এরকম রেশিও করা থাকবে, কথা বুঝছেন?
মাত্র 80 টাকা।
এই যে দেন অনেক সুন্দর একটা ফিমেল কোয়ালিটির ভিতরে, এই যে সামনে পিছে ফিন করা আছে।
আচ্ছা, এই দেখেন
হ্যাঁ, সম্পূর্ণ গার্মেন্টস প্রিন্ট, এগুলো লোকাল না ভাইয়া, কথা বুঝতে পারছেন?
প্রিন্ট করা আছে। আচ্ছা আচ্ছা,
অনলি মাত্র 80 টাকা। এই যে দেন, হ্যাঁ এই যে এরকম সামনে পিছে ফিন দেওয়া আছে, কথা বুঝছেন?
80 টাকা। এই দেখেন দুই সাইডে প্রিন্ট আছে।
সাইজ আছে এম এল এক্সেল 3টা, অনলি মাত্র 80 টাকা। এটা 80 টাকা নিয়ে আপনি নর্মালি 150 টাকা বিক্রি করা ব্যাপার না। তারপর হচ্ছে সিম্পল ফিন, আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে সিম্পল ফিন।
আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন সিম্পল ফিনের ভিতরে, হ্যাঁ অনেক সুন্দর।
এই দেখেন। আচ্ছা আচ্ছা
এগুলো ভাই আমাদের পিছনে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব 100 পিসের বান্ডেল করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা পাচ্ছেন অনলি মাত্র সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, অনলি মাত্র 70 টাকা। এটা হ্যাঁ জি ভাই, এটা আপনি যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন 150 টাকা করে।
মাত্র 70 টাকা করে।
এটা আপনার গুলিস্তানও বিক্রি করে 150 টাকা। আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে, আর কাপড়গুলো একটু প্লিজ ধরে দেখেন, আমার রিকোয়েস্ট হিসেবে ধরেন আপনি তো রিভিউ দিতেছেন।
আচ্ছা আচ্ছা, ও এগুলো সফট একদম, হ্যাঁ রাইট।
জি জি, একদম সফট, দেন সেলাই ফিনিশিং অনেক ভালো, আর রং কস গ্যারান্টি আছে ইনশাল্লাহ, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এটা আপনি 70 টাকা নিয়ে আপনি অনেস্টলি 150 টাকা বিক্রি করা ব্যাপার না, তার মানে আপনার পুঁজি হচ্ছে অর্ধ অর্ধি লাভ থাকবে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা কোয়ালিটি আছে যে দেন স্টেপের ভিতরে দেন, এটাও ভাই কাপ, হ্যাঁ স্টেপের ভিতরে এটা ওভারঅল কালার থাকবে, এগুলো বান্ডিল থাকবে 100 পিসের।
স্টিপের ভিতরে।
আপনাদের অ্যাবিলিটি অনুযায়ী আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ, এই যে কালার আছে, অসংখ্য কালার।
আচ্ছা আচ্ছা, যার যেমন পুঁজি সেই অনুযায়ী প্রোডাক্ট নিতে
জি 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 আপনারা চাইলে আমার কাছ থেকে সব আইটেম মিলিয়ে, আমার তো মেবি 70-80টা আইটেম আছে, আপনারা মিলাই নিলে সুন্দর একটা 8-10 হাজার টাকার পুঁজি খাটাইলে পার ডে ভাই চোখ বুঝে, এটা আপনিও বুঝেন, যে কোনো মানুষই বুঝবো, 1000 টাকা 1200 টাকা 1500 টাকা ইনকাম করা ব্যাপার না।
জি,
এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 65 টাকা। হ্যাঁ, এরকম কালার আছে ভাইয়া, এরকম কালার আছে, দেখছেন সম্পূর্ণ কাপড়টা গার্মেন্টসের, দেন আপনার সিলাই ফিনিশিংটা হচ্ছে আমাদের।
65 টাকায়। এই দেখেন। আচ্ছা আচ্ছা
এটা আপনার 65 টাকা নিয়ে আপনি নর্মালি 150 টাকা বিক্রি করা ব্যাপার না ইনশাল্লাহ।
আচ্ছা
তারপর হচ্ছে আমি যেটা হচ্ছে যে এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে সিম্পলের ভিতরে একটা পকেট থাকবো, দেন এই যে দেখেন হাতা ফিনিশিং একদম সলিডের ভিতরে একটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা পাচ্ছেন অনলি মাত্র 70 টাকা ভাইয়া।
জি,
এটা হ্যাঁ, এটা আসলে অনেকে গুলিস্তান 80 টাকা 75 টাকা বিক্রি, সরি 80 টাকা 75 টাকা বিক্রি করে।
অনলি মাত্র 70 টাকা।
জাস্ট আমি তো জানি যে জয় ভাই, আমি সবসময় বলি আমি আসলে সেল বেশি করে দেন লাভ কম করি, কথা বুঝছেন?
আচ্ছা,
অনলি মাত্র 80 টাকা। এই যে আমি আরও দুই একটা প্রোডাক্ট দেখে দেখছেন কাপড়, মানে বিভিন্ন কাপড় থাকবে ভাই, এগুলো সম্পূর্ণ গার্মেন্টসের কাপড়, কথা বুঝতে পারছেন?
অনলি মাত্র 80 টাকা। ওয়াও, দেখছেন কাপড়গুলো
70 টাকা।
70 টাকা।
জি, তারপর হচ্ছে এই যে আমি আরেকটা কোয়ালিটি হচ্ছে স্ল্যাব, হ্যাঁ, অথবা অনেকে বলে সাইনার ভিতরে আর কি। হ্যাঁ, এই যে দেন স্ল্যাব কাপড়, কাপড়টা সম্পূর্ণ স্টিচ, এটা পাচ্ছেন অনলি মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো এরকম ফলি করা আছে, কথা বুঝছেন?
120 টাকায়।
এরকম ফলি করা আছে, হ্যাঁ, দুই পিসের ফলি করা আছে, মাত্র 120 টাকা।
আচ্ছা, 120 টাকা করে, ঠিক আছে,
জি, এটা 120 টাকা নিয়ে আপনি নর্মালি 200 টাকা বিক্রি করা চোখ বুঝা ব্যাপার না, কথা বুঝতে পারছেন?
ব্যাপার না।
তারপর আমি চলে যাবো পোলো শার্টের ভিতরে, একটু কম দামি অনেকে পোলো শার্ট খোঁজে না, যারা ভ্যানে বিক্রি করে, হ্যাঁ, এটা পাচ্ছেন অনলি মাত্র 70 টাকা।
জি, 70 টাকা।
জি ভাইয়া, অনলি মাত্র 70 টাকা। এটা দুই পিসের, মানে দুই পিসের ফলি থাকবো সিঙ্গেল আর কি, দেন এটা 12 পিসের রেশিও করা থাকবো, কালার থাকবো 6টা কালার আর কি, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি 6টা কালার মিলিয়ে 12 পিস নিতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে হচ্ছে কি আরেকটা কোয়ালিটি হচ্ছে যে ফুল শার্টের ভিতরে, যে আমি এখানে ফুল শার্টের ভিতরে কিছু প্রোডাক্ট দেখাবো।
জি
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টমি।
জি,
হ্যাঁ ভাই, আমার কিন্তু প্রোডাক্টগুলো সম্পূর্ণ 1 বাই 1 ফলি করা থাকবো এরকম, বুঝছেন?
টমি।
এই যে দেখেন, এটা এই জায়গায় 6 পিস, ওভারঅল কালার আছে, ডিজাইন আছে আমার পিছনে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি,
এটা পাচ্ছেন অনলি মাত্র 130 টাকা। তারপর জি, এই যে আর তারপর আরেকটা প্রোডাক্ট হচ্ছে ইউএস পোলো, এটা তো আপনি চিনেন, এটা অনেক ভালো একটা মাল।
130 টাকা।
এই যে দেন হাতে কিন্তু সিম্পলের ভিতর 3 একটা এমব্রয়ডারি দেওয়া আছে, এই যে দেন হাতের ভিতর রিপ দেওয়া আছে, রিপটা কিন্তু স্টেজ, কথা বুঝছেন?
রাইট, জি,
এটাও আপনার বান্ডেল থাকবে, ওভারঅল কালার থাকবে, এটাও পাচ্ছেন অনলি মাত্র 130 টাকা।
আচ্ছা, 130 টাকা করে,
জি, অনলি মাত্র 130 টাকা।
130 টাকা, ঠিক আছে।
তারপরে 2024 সালে যেটা হচ্ছে আপডেট প্রোডাক্ট, কথা বুঝতে পারছেন?
জি,
এই যে ড্রপ শোল্ডার বলি আমরা, কাপড়টা ভাই সম্পূর্ণ গার্মেন্টসের কাপড়, স্টেজ ভাই, এগুলো অনেকে বিক্রি করে, ট্রেড সেন্টার, তারপরে পুরা মার্কেট, সিটি নগর অনেকে বিক্রি করে।
এই যে ডপ শোল্ডার। আচ্ছা,
এটা পাচ্ছেন অনলি মাত্র 130 টাকা।
130 টাকা।
জি ভাই, এরকম সামনে পিছে পিন করা থাকবো, অনলি মাত্র 130 টাকা।
আচ্ছা, 130 টাকা করে।
এই যে দেন ডিজাইন আছে ভাই, হ্যাঁ এটা পলি করা থাকবে, কথা বুঝছেন?
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, অনলাইন পলি করা থাকবে।
জি, অন অন পলি করা থাকবো, মাত্র 130 টাকা। আচ্ছা ভাইয়া, এই যে লেকড়া কাপড় বলি আর কি, হ্যাঁ, অথবা স্টেজ কাপড়, এটা হচ্ছে গার্মেন্টসের, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এটা পাচ্ছেন অনলি মাত্র 130 টাকা। এই প্রোডাক্টটা হচ্ছে লেকড়া প্রোডাক্ট, কথা বুঝছেন?
আচ্ছা, 130 টাকা।
130 টাকা। তারপরে এই যে আরেকটা হচ্ছে চায়না, হ্যাঁ চায়না, হ্যাঁ চায়না প্রোডাক্টের ভিতরে, এটাও পাচ্ছেন অনলি মাত্র 120 টাকা।
চায়না। আচ্ছা, 120 টাকা।
জি, এটাও পলি করা থাকবে এরকম, হ্যাঁ এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, কথা বুঝছেন?
দেখেন 120 টাকা, কত সুন্দর একটা টি শার্ট। আচ্ছা,
120 টাকা দিয়ে নর্মালি আপনার চোখ বুঝা আপনার 200 টাকা বিক্রি করা ব্যাপার না, কথা বুঝতে পারছেন?
রাইট।
হ্যাঁ, তারপর হচ্ছে আমি চলে যাব ভ্যান কলার ভিতরে কিছু প্রোডাক্ট, এই যে দেন, এই যে দেন ভ্যান কলার ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে জ্যাকিন জন্স, কাপড়টা সম্পূর্ণ গার্মেন্টসের, আর সেলাই ফিনিশিংটা হচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা, ব্যান্ড কলার।
এটা পাচ্ছেন অনলি মাত্র 140 টাকা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডটেক সহ, এই যে দেখেন হ্যান্ডটেক দেওয়া আছে, এই যে লেখা আছে কি ভাই জ্যাকিন জন্স, কথা বুঝছেন?
140 টাকা হ্যান্ডটেক সহ আবার। জি। আচ্ছা,
এটা 140 টাকা নিয়ে, এটা শোরুম কোয়ালিটির প্রোডাক্ট আর কি, কথা বুঝছেন? আমি তো বলছি যে ভাই আমার এখানে ব্যান্ড থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি পর্যন্ত। তারপর হচ্ছে 2024 সালের এই প্রোডাক্টটা আর কি, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, কথা বুঝছেন?
জি।
এই যে ফুল বি লেখা আছে, এমব্রয়ডারি করা, আর কাপড়টা সম্পূর্ণ স্টেচ। এগুলা ভাই অনেকগুলা কালার আছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এরকম কালার আছে, কথা বুঝছেন? এটা ভাই অনেকে 180 টাকা, তারপরে হচ্ছে 200 টাকা এরকম বিক্রি করে।
জি
ভাই আমি সেল বেশি করি, লাভ কম করি, এটা একটা ধরতে পারেন একটা অফার, কথা বুঝতে পারছেন?
জি জি,
মাত্র 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, কালার আছে অনেকগুলা, ব্ল্যাক আছে, সাদা আছে, অনেক কালার আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সবই আমার পিছনে কালার, মাত্র 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই যে দেন সামনে কিন্তু বর্ষার সিজন আইতে আছে, হ্যাঁ যারা কিন্তু এই যে ফুটবল খেলে বা গরমের কারণে, হ্যাঁ এই শর্ট প্যান্টগুলো আর কি, হ্যাঁ টু কোয়ার্টার প্যান্টগুলো মাত্র 55 টাকা ভাইয়া।
জি, মাত্র 55 টাকা।
জি, মাত্র 55 টাকা।
55 টাকা দেখেন।
এই যে দেন সিম্পল একটা লোগো দেওয়া আছে, কথা বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ, অনলি মাত্র 55 টাকা। এটা 55 টাকা নিয়ে আপনি নর্মালি চোখ বুজে 100 টাকা বিক্রি করা ব্যাপার না।
55, রাইট।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট হচ্ছে দেন, এটাও কিন্তু একটু ওটা থেকে একটু ভালো মানের আর কি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, যার যেমন কোয়ালিটি লাগে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা পাচ্ছে, জি জি, এটা পাচ্ছেন অনলি মাত্র 80 টাকা।
80 টাকা,
জি, অনলি মাত্র 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, এরকম ভাই এগুলো আমাদের ওভারঅল আছে, কিন্তু জাস্ট স্যাম্পল হিসেবে দেখাইতে আছি, কথা বুঝতে পারছেন?
জি।
এটাও 80 টাকা। এটা 80 টাকা নিয়ে আপনার চোখ বুঝা 150 টাকা বিক্রি করা ব্যাপার না। এই যে দেন টু কোয়ার্টার, কথা বুঝছেন? এই যে সামনে দুইটা জিপার দেওয়া আছে, দুইটা পকেট আছে, পিছনে একটা পকেট আছে, কথা বুঝছেন? সামনে দুইটা জিপার সিস্টেম, মাত্র 100 টাকা। এটা সাইজ থাকবে M L XL, সবগুলো প্রোডাক্ট থাকবে 1 1 পলি করা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। জি ভাইয়া, মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন।
তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট হচ্ছে দেন, এটা একটু টু কোয়ার্টার আমি তো দেখাইছি, দেন তিন সাইডটা ক্যাটাগরি একটু ভালো কোয়ালিটির ভিতরে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সিম্পল, হ্যাঁ, শোরুম কোয়ালিটির ভিতরে এডিডাস লেখা আছে।
আচ্ছা আচ্ছা, যারা একটা শোরুম কোয়ালিটি নিতেছে আর কি।
হ্যাঁ, জাস্ট দুই পিস দেখাই স্যাম্পলের জন্য, আমার কিন্তু স্টকে অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পাচ্ছেন অনলি মাত্র 110 টাকা। এটা জি, এটা 110 টাকা নিয়ে আপনি নর্মালি 250 থেকে 200 টাকা বিক্রি করা ব্যাপার না, কথা বুঝতে পারছেন?
110 টাকা ব্যাপার না, রাইট।
তারপরে আরেকটা হচ্ছে শোরুম কোয়ালিটির ভিতরে টু কোয়ার্টার, হ্যাঁ, স্টাইলিশ টাইপের যারা আর কি। হ্যাঁ, এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টেজ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার চারটা পাঁচটা পকেট দেওয়া থাকবে, সামনে পিছে এরকম পকেট দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন যে সামনে পিছে।
আচ্ছা,
এটা পাচ্ছেন অনলি মাত্র 160 টাকা।
160 টাকা,
জি ভাই, 160 টাকা নিয়ে আপনি নর্মালি 250 টাকা তো অনেস্টলি চোখ বুজা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
রাইট।
জি, তারপরে আমি চলে যাই মেন্সের যে ট্রাউজারগুলো, মানে আমি বলছি না যে ভাই আমার দোকানে আসলে একটা দোকান ইনশাল্লাহ সাজিয়ে দিতে পারবো, এরকম অ্যাবিলিটি আছে ইনশাল্লাহ।
ট্রাউজার,
হ্যাঁ, তারপর হচ্ছে যে মেন্সের কালেকশনের ভিতরে কিছু ট্রাউজার আছে আমার, মেন্সের ট্রাউজারগুলো।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে দেন কত সুন্দর একটা কোয়ালিটি, এই যে দেন সিম্পলের ভিতরে একটা দুইটা পকেট দেওয়া থাকবে, পিছনে একটা পকেট দেওয়া থাকবে, সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর।
এই যে দেন দেখতে পাচ্ছেন ডিজাইন কিন্তু অসংখ্য ডিজাইন ভাইয়া। এটা পাচ্ছেন অনলি মাত্র 160 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, 160 টাকা,
জি, আর বেসিক্যালি আমাদের এই ট্রাউজারগুলো বেশি ছিল বঙ্গ মার্কেট সিটি বা আমাদের মার্কেটে অনেক আছে। দেন আমি সব মার্কেটে অফেনলি চ্যালেঞ্জ দিলাম, এই রেটে কেউ দিতে পারবে না, কথা বুঝতে পারছেন?
জি। আচ্ছা আচ্ছা,
এটা পাচ্ছেন অনলি মাত্র 160 টাকা ভাইয়া। এটা তো আপনি নিজেও বুঝেন, আপনি তো জিনিসপত্র কিনেন, আপনি তো কাপড় কিনবেন না।
160 টাকা, রাইট, জি,
এটা নর্মালি একদম চোখ বুঝে যে কোনো মানুষ শোরুমে বা ভ্যানেও আপনি চোখ বুঝে 200 থেকে 250 টাকা বিক্রি করা ব্যাপার না, কথা বুঝতে পারছেন?
ব্যাপার না।
তারপরে আমার আরেকটা ইয়ে আছে যে ফর্মাল, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো, হ্যাঁ ফর্মালের ভিতরে ফ্যানগুলো আর কি।
ফর্মাল প্যান্ট, আচ্ছা আচ্ছা
এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন এই কাপড়টা কিন্তু সম্পূর্ণ স্টেজ, কথা বুঝতে পারছেন?
আচ্ছা,
সিম্পলের ভিতরে একটু গেট আপ, কথা বুঝতে, এই যে সামনে এই যে পকেট আছে, তারপরে পিছনে পকেট আছে, এটাও আমাদের ওভারঅল কালেকশন আছে।
জি,
দেন আমি দুই পিস দেখাইতে আসছি, এটা পাচ্ছেন অনলি মাত্র 220 টাকা,
220 টাকা,
220 টাকা, অনলি মাত্র 220 টাকা।
20 টাকা। আমার কথা কেউ বললে, আমার কথা সে বললে ভাই একটু কমাই দিন।
হ্যাঁ, 200, আচ্ছা আমি 20, আপনার যান 220 টাকা বলছি না, 20 টাকা ছাড়।
জি
শুধু আপনার চ্যানেলের যেসব ভাইয়েরা যদি জয় ভাইয়ের চ্যানেল থেকে আসছি আপনার ভিডিও দেখা, তাহলে আমি ডিরেক্ট 20 টাকা স্যাক্রিফাইস করে দিলাম, কথা বুঝতে পারছেন?
জি, আচ্ছা, 200 টাকা, মানে 200 টাকা, 200 টাকা, 20 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
জি, মাত্র 200 টাকা, অনলি ফর 200 টাকা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, রাইট,
তো ভাই আমার এখানে আপাতত এই প্রোডাক্টগুলোই ছিল যেগুলো, আর বেসিক্যালি আমাদের কিন্তু প্রতি সপ্তাহে আপডেট কালেকশন ঢুকে। অনেকে গ্রামে বসে থাকে যে কিছু করার মতো অ্যাবিলিটি থাকে না, তো আমি জাস্ট আপনাদেরকে এই সাজেস্টটা করি আমি আপনাদের ছোটো ভাই হিসাবে, যে আপনারা আসলে গ্রামে বসে না থাকে ভাই, বেকারত্ব এমন একটা জিনিস প্রতিনিয়ত আসলে ডিপ্রেশনে থাকা লাগে। তো আপনারা আসলে আপনারা চাইলে আপনার ফ্যামিলিকে ম্যানেজ করা একটা ভাই ব্যবসার ভিতরে কোনো লজ্জা নাই ভাই।
জি,
আমি ফার্স্ট টাইমে মনে করেন না গুলিস্তান আইসা মাত্র 3000 টাকার পুঁজি নিয়ে একটা টেবিল নিয়ে বসছি, বসার পরে আজকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা থাকার জন্য আজকে এত বড় একটা প্রতিষ্ঠান, জাস্ট আমি এটা প্রাউড ফিল করে বলতে পারি। হ্যাঁ, আর বেসিক্যালি আপনারা বেকার না থাকে আপনারা চাইলে আমাদের এখানে 8 থেকে 10 হাজার টাকার পুঁজি নিয়ে আসলে যদি বলেন যে ভাই আপনি আমার ভাই, কারণ আমরা কখনো কাস্টমারের চোখে দেখি না, দেন আমরা ভাবি যে আমার একটা ভাই নিয়ে ব্যবসা করতে আছে।
রাইট
তো বেকার না বসে থাকে ভাই 8 থেকে 10 হাজার টাকা পুঁজি নিলে সুন্দর আপনি চোখ বুঝে 1000 টাকা ব্যাপার না ইনকাম করা, কথা বুঝতে পারছেন?
রাইট রাইট,
আর আমাদের সিস্টেমটা হলো কি, আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। দেন আমাদের সিস্টেম হচ্ছে ফার্স্ট টাইম যদি আপনি 10,000 টাকার মাল প্রোডাক্ট অর্ডার করেন, দেন ওই ক্ষেত্রে আপনি 2,000 টাকা অ্যাডভান্স করা লাগে। আর 5,000 টাকার মাল অর্ডার করলে আপনি 1,000 টাকা অ্যাডভান্স করবেন। কারণ জয় ভাই আপনি এটা জিজ্ঞেস করবেন যে হৃদয় ভাই হয়তো আপনি অ্যাডভান্সটা কেন আনেন?
জি
অ্যাডভান্সটা হচ্ছে কি, অনেকে ভাই অ্যাডভান্স অর্ডার মর্ডার কইরা পরে কিন্তু মালগুলো উঠায় না, দেন ওই মালটা কিন্তু ব্যাগ আমাদের শপে আসে, তো আমাদের একটা খরচ আছে। তো জাস্ট সিকিউরিটি হিসাবে আমরা 1 থেকে 2,000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবভিয়াসলি আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এই ভিডিওটা দেখে অন্য একটা ভাই অনুপ্রেরণা পায়। কথা বুঝতে পারছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।
রাইট।